রাজ্যের স্কুলে বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে দেখব কোন জেলায় এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে, আবেদন করবার জন্য কি কি পদে আপনাদের দেওয়া হয়েছে এবং কি কি যোগ্যতা আপনাদের লাগবে এটা আবেদন করবার জন্য। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি পাবলিশড হয়েছে কার্যালয় কমান্ড্যান্ট 15 ব্যাটালিয়ন সি সুল রাধাবাড়ি জলপাইগুড়ি পশ্চিমবঙ্গ থেকে এই নোটিফিকেশান জারি হয়েছে। এখানে বলা হয়েছে, অবহিত করা হচ্ছে 15 বি বাহিনী শিশুবল রাধাবাড়ি ক্যাম্পাস অঙ্কুর প্লে স্কুলের জন্য শিক্ষক এবং 89 দিনের জন্য চুক্তিভিত্তিক আয়া নিযুক্তকরণের প্রক্রিয়া চলছে, যার জন্য নিম্নলিখিত যোগ্যতা থাকা আবশ্যিক। অর্থাৎ এখানে কিন্তু শিক্ষক নেওয়া হচ্ছে সেই স্কুলে এবং আয়া নেওয়া হচ্ছে 89 দিনের জন্য, সেটার জন্য আপনারা আবেদন করতে পারেন। প্রথমে দেখে নেব শিক্ষক পদের জন্য শিক্ষাগত যোগ্যতা। আপনাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে অথবা স্নাতক, মানে গ্র্যাজুয়েশন অথবা উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবেন। বেতন প্রতি মাসে ৭,৫০০ টাকা। এর দ্বিতীয় পোস্টটি হচ্ছে আয়া। আয়া পদের জন্য শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস থেকে দ্বাদশ শ্রেণী পাসের মধ্যে হলে আবেদন করতে পারবেন। প্রতি মাসে বেতন এখানে ৬,৫০০ টাকা। শিক্ষক ও আয়ার বয়সসীমা 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। আবেদনের করবার শেষ তারিখ 18/6/2024-এ, এটার হচ্ছে শেষ ডেট, অর্থাৎ এই মাসের 18 তারিখ পর্যন্ত আপনারা এটা আবেদন করতে পারবেন। সাক্ষাৎ করার তারিখ হচ্ছে 25/6/2024 তারিখে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। এখানে বলা হয়েছে আবেদনকারী শারীরিক এবং মানসিকভাবে সুস্থ হওয়া আবশ্যিক। বিশদে জানবার জন্য এখানে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, মোবাইল নাম্বারে ক্লিক করে আপনারা, সরি, মোবাইল নাম্বারে ফোন করে আপনারা ডিটেলস বিষয়গুলো এখান থেকে দেখে নিতে পারেন। তো এটাই ছিল আজকের একটা ছোট্ট নোটিফিকেশান। যারা জলপাইগুড়ি জেলার বাসিন্দা আছেন তারা এটা আবেদন করতে পারেন। পশ্চিমবঙ্গের বাইরে থেকেও এটা আপনারা, সরি, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা এটা আবেদন করতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।